Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার, আর আজ যাচ্ছে হচ্ছে ঝাপান দেখতে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই ঝাপান হয়, মানে খুব বড় করে হয়। আর মানে মনসা পুজো উপলক্ষে এই ঝাপানটা হয়, প্রচুর মেলা বসে। তো প্রতি বছরই আমরা যাই। এবারে আমি যাচ্ছি, আমার ফ্রেন্ডসরা কিছুজন যাবে, আর মা আজকে যাবে না, মা কালকে যাবে। আমিও মায়ের সাথে কালকে চলে যাব। তো যাই হোক, তো চলো যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর অলরেডি এখন সন্ধ্যা নেমে গেছে, দেখো, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো বেশি রাত করলে হবে না, আবার বাড়ি ফিরতে হবে, নাহলে বাবা এক্ষুনি চেঁচাবে। তো চলো যাই, তোমরা স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো সকালবেলা সব জল ঢালতে যাচ্ছিলো, আর বক্সের যা আওয়াজ, কান পুরো ফেটে যাচ্ছিলো। আর এদিকে আমাদের ক্লাবের সব দাদারা তাদেরকে জল দিচ্ছিল, জল, তারপর লজেস, তারপর জুস, আরও মনে হয় অনেক কিছু দিচ্ছিলো, বিস্কুট। এই দেখো সবাই যাচ্ছে। আমি যখন গেছি অর্ধেক সবাই চলে গেছিলো, কারণ আমার সকালে পড়ানো ছিল, পড়িয়ে তারপরে গেছিলাম। আর ওই দেখো আমার জেঠু পেছনে বাইক নিয়ে আসছে। বলছিলাম দিতে, আমাদেরকে কিচ্ছু দিচ্ছিল না। এই দেখো বাইরের গেটটা কি সুন্দর লাগছে, লাইটের কাজগুলো দারুণ করেছিল। এই দেখো তোমাদের ফোকাস করে দেখাচ্ছি, কি দারুণ লাগছে না? আর ভেতরের ওই ফ্লাওয়ারগুলো করেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। চলো তোমাদের সবটাই ঘুরে দেখাচ্ছি। এই দেখো রাস্তার দুধারে অনেক দোকান বসেছিল, আর এই সাইডে ফোয়ারা হচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো চলো সামনের দিকে এগুই। আর এদিকে খাবার দোকানগুলোও ছিল, বিভিন্ন রকমের খাবার ছিল এখানে। আর এই সাইডে ডিম টোস্ট হচ্ছিল, তারপর জিলাপি, তারপর ঘুগনি, আইসক্রিম, ফুচকা, পান মশলা। এই দেখো এই সাইডে পান মশলা বিক্রি হচ্ছিল। এই দেখো মানে অনেক দোকান বসেছিল। আর এদিকে একটা বড় রেস্টুরেন্টের মতো করেছিল। আমরা তো এটা প্রথম দিন গেছি, আর প্রথম দিনকেই মোটামুটি ভিড় হয়েছিল। মানে সবাই ভেবেছিল যে প্রথম দিন প্রচুর ভিড় হবে, কিন্তু বেশিরভাগ লোকজন যায়নি, কিন্তু তবুও ভিড় হয়েছিল। আর সেকেন্ড দিনটাতে বেশি ভিড় হয়েছিল, আর রাত্রির 8টার পর থেকে মানে প্রথম দিনকে আরও বেশি ভিড় হয়েছিল। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, অনেক ফুল দিয়ে সাজিয়েছিল। চলো তোমাদের ঠাকুরটাও একবার দেখিয়ে দিই।
এই দেখো মনসা ঠাকুরটা। এই মনসা পুজো যখন হয় মানে তখন আমরা পুজোটা দেখার জন্য আসি না, একবারে মেলাতেই আসি। পুজোটা ওই সকালের দিক করে হয়। আর এই দেখো গোটা প্যান্ডেলটা কি সুন্দরভাবে সাজিয়েছিল। এদিকে ফুলের ডেকোরেশন করেছিল দুধারটাতেই। ওদিকে লাইটের কাজগুলোও খুব ভালো লাগছিল দেখতে। আমরা ঠাকুর প্রণাম করার পর এবার একটু মেলার দিকে যাই, গিয়ে দেখি কি বিক্রি হচ্ছে না হচ্ছে। আর এই দেখো মেলায় গিয়ে বুনির সাথে দেখা হয়ে গেল। ওর মা তারপর বৌদি ওরা সব বিকেলবেলা গেছলো, আর আমরা তো একটু সন্ধে সন্ধে করে গেছিলাম, আর তখন ওরা বাড়ি ফিরছিল। এই দেখো ও চুল টানছিল আমার। এই দেখো প্রথমেই এই চশমার দোকানটা চোখে পড়লো। অনেক স্টক ছিল চশমার, বাট নিইনি। তারপরে একটু সামনের দিকে গেলাম, আর এদিকে দেখলাম যে ওই বেলুন ফাটাচ্ছিল বন্দুক দিয়ে। ভাবছিলাম খেলবো, তারপরে ভাবলাম যে না থাক, ফালতু কিছু পারবোও না খেলতে। আচ্ছা, তারপরে একটু ভেতর দিকে গেলাম, গিয়ে দেখলাম যে সব দোকান বসেছে। এই দেখো হার, কানের, তারপর অনেক জিনিস। এই দেখো। আর তারপরেই চোখে পড়লো এই চুড়ির দোকানটা, প্রচুর চুড়ি বিক্রি হচ্ছিল। আর এদিকে হেয়ার ব্যান্ডগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো চুড়িগুলো, মানে তোমরা যদি দুর্গাপুজোর জামা কিনে ফেলো তো এরকম চুড়ি ম্যাচিং করে কিনতেই পারো। তো আমি একটা চুড়ি কিনেছি, লাস্টে দেখাচ্ছি। আর এদিকে তারপরে কাপগুলো দেখছিলাম, আর এখানে প্রচুর কাপ ছিল আর প্লেট ছিল। প্লেটগুলোও খুব সুন্দর দেখতে ছিল, আর এই কাপগুলো বেশি সুন্দর ছিল দেখতে। ওই দেখো ওই সাইডেও ছিল সব অনেক কিছু। কাপগুলোও কিন্তু দেখতে সুন্দর ছিল। তারপরে ভাবলাম যে না থাক, মা এসেই নেবে। তারপরে একটু ওইদিকে ঘুরে ঘুরে সব দোকানগুলো দেখছিলাম। এই দেখো এদিকে পুতুলের দোকানটা চোখে পড়লো, খুব ভালো লাগছিলো, 60 টাকা করে। আর যেখানেই হরেক মাল 10 টাকা 20 টাকা সেখানেই আগে যাচ্ছি। তো তারপর কী জন্য একটা হাসলাম কি জানি, তারপর এদিকে দেখছিলাম, তারপর বাচ্চাদের অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছিলো। তারপর কাপ, প্লেট, ঝুড়ি, চাবি রিং, অনেক কিছুই বিক্রি হচ্ছিলো। সব মেলাতে যেমন বিক্রি হয় সেরকমই হচ্ছিলো। অনেকই দোকান বসেছিল। আর অন্য দিনকে তো মানে অন্য বছরে এইগুলো পুরো ভিজে একবারে কাদা হয়ে যায়, পুরো প্রচুর কাদা হয়ে যায়, যাওয়া যায় না। এবারে তবুও একটু ঠিক আছে, যাওয়া যাচ্ছে, বেশি কাদা হয়নি।
এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু, কিছুই তো পছন্দ হচ্ছিল না, আর যেটাই পছন্দ হচ্ছিল যা দাম বলছিল বাপরে। আর ওই যে চাবির রিংগুলো দেখছিলাম, ওখান থেকে একটা আমি কিনেছি। আর কী কী কিনেছি সবটাই লাস্টে দেখাবো। মিকি মাউসে এই বাচ্চাগুলো চাপছিল, আর আমার এদেরকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আমিও যদি ছোটো থাকতাম এরকম চাপতাম। ইচ্ছে হচ্ছিলো খুব চাপার, কিন্তু বড় হয়ে গেছি আর চাপতেও দেবে না। তো যাই হোক, তারপরে এই দেখো এই ব্যাগের কালেকশানগুলোও খুব সুন্দর ছিল। তো এই ব্যাগটাও খুব পছন্দ হচ্ছিলো, 150 টাকা না 200 টাকা দাম বলছিল, তো নিইনি। আর এই দেখো নিচেও অনেক সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছিল, সবই ওই 300, 400, 250, 500, 550 এরকম দাম ছিল। আর এই দেখো এটা হচ্ছে হরেক মাল 10 টাকা। তো যেখানেই 10 টাকা ছিল সেখানেই প্রথমে ঢুকছিলাম, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছিল না। আর এইদিকে দেখো এই আংটিগুলো খুব সুন্দর ছিল, আর ওই কানেরগুলোও বেশ খুব সুন্দর লাগছিল, কিন্তু নিইনি, ওই একটাই কানের নিয়েছিলাম। আর নেক্সট দিন চলে গেছিলাম মেলা দেখতে ভাইয়ের সাথে। তো এই দেখো ভাইয়ের সাথে এখন boat চাপছিলাম। এখন মুখগুলো ওদের ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকার ছিল। এই দেখো ভাই ওইদিকে প্যাডেল করছিল, আর ওইদিকেও একটা ভাই বসেছিল, ও চালাচ্ছিল। আর এই দেখো আমি জলে হাত দিয়ে মজা নিচ্ছিলাম। আর আমরা মাঝ পুকুরে গেছি আর বৃষ্টি এসে গেছিলো, তারপর আবার ব্যাক করেছি, আবার বৃষ্টিটা থেমে গেছিলো। দে। আর এই দেখো মেলায় গিয়ে আমি আর ভাই এখন আইসক্রিম কিনছিলাম। এই দেখো দুটো আইসক্রিম দিল, তো খেতে খেতে বাড়ি চলে এলাম। আর ভাই মায়ের জন্য কিনেছিল একটা হার। তো চলো মায়ের রিয়াকশানটা দেখি। না, এই দেখো ভাই মায়ের জন্য এই হারটা এনেছে, তো তোমরাও জানাবে কেমন হয়েছে, মায়ের তো খুব পছন্দ হয়েছে।
তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আবার মেলা থেকে আমি কী কী কিনে এনেছি। তো এই দেখো প্রথমে আমি কিনেছি হচ্ছে এই ক্লিপটা, এই দেখো এই ক্লিপটা। তারপরে এটা হচ্ছে জেঠুর জন্য একটা ধূপদানি, এই যে। তারপর এই যে আমার একটা ক্লিপ, তারপর এটা হচ্ছে একটা চাবির রিং, এই দেখো।
আর এই দেখো কানেরটা। আর নিয়েছি একটা চুড়ি, এই দেখো এই চুড়িগুলো। তো কেমন হয়েছে সবগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা, বাই।